ফ্যাঁসা ম্যাট্রাস।
ফ্যাঁসা ম্যাড্রাস, সব নর্মাল ম্যাড্রাস।
লোকে তো নাম দেয় এত কিছু, কার কতক্ষণ উড়িয়ে দেখিয়েছে।
এটা কি পায়রা আছে?
জিরিয়া নর।
আজ এসছি আরিফদার বাড়ি, ওনার বাড়ির কিছু পায়রা শখ করাবো। ম্যাড্রাস কালেকশান, এত হেভি হেভি কালেকশান যে ধারণার বাইরে। আপনারা এসে দেখে যেতে পারেন, অসুবিধা নেই। সেল করে শীতকালে বেবি হরে, তারপর ওই 3 মাসে যে কটা বেবি হয় সে কটাই বেবি সেল করে। পায়রা দেখো, এই আমাদের পিছনে পায়রা রয়েছে। কি পায়রা এটা?
ফ্যাঁসা চটিয়াল।
ফ্যাঁসা চটিয়াল।
হুম।
পায়রা দুটো চোখ দেখো। এটা নর। নরের বয়স কত, কত বছর বয়স হবে নরটার?
3 বছর।
3 বছর। আর মাদিটা?
মাদিটা জানি না।
হুম। এই পায়রা দুটোর ওভার লুক। এটা নর, এটা মাদা। এটা 2 নম্বর পেয়ার। এটা কি পায়রা?
দোবাজ।
দোবাজ মানে এমনি নর্মাল আমাদের ম্যাড্রাস না চেন্নাই ফেন্নাই কিছু?
না, এমনি নর্মাল।
এমনি নর্মাল তো। এটা কি নর?
হুম।
এটা নর। মাদিটা দি?
মাদা।
এটা মাদা। এর খাড়ান দেখা যাক। এটা একটা 2 নম্বর পেয়ার আমাদের মধ্যে ভিডিওর দোবাজ, দোবাজ পেয়ার। এটা আমাদের 3 নম্বর জোড়া। কি পায়রা আছে এটা?
চটিয়াল।
চটিয়াল মানে সব আমাদের এখানের ম্যাড্রাস, তাই তো?
হ্যাঁ, সব আমাদের দেশি ম্যাড্রাস।
চটিয়াল ম্যাড্রাস। এটা মাদি আর এটা নর।
ডিপ চোখের। উড়ান কতক্ষণের হয় এদের বাচ্চা?
6-7 ঘন্টা।
6-7 ঘন্টা এমনি নর্মালি তো?
নর্মাল।
নর্মালি 6-7 ঘন্টা মোটামুটি বাচ্চা উড়বে। এই পেয়ারটা দেখো,
ঠিক আছে।
এটা আমাদের ভিডিও 4 নম্বর পেয়ার। এটা কি পেয়ার? এটা
ফুলশিরা চটিয়াল।
ফুলশিরা। এটা নর, এটা নর, নরের আইস কোয়ালিটি দেখো, হেড মাথা একদম সমান, চটিয়াল। মাদিটাই, এটা মাদি। এই পেয়ার একসঙ্গে পেয়ারটা শখ করো, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা আমাদের ভিডিও 4 নম্বর পেয়ার। এটা আমাদের ভিডিওর 5 নম্বর জোড়া। এটা কি জোড়া আছে?
সাদা চটিয়াল।
সাদা চটিয়াল। এটা নর, নরটার বয়স অনেক না? কত বছর বয়স হবে?
14।
14 বছর। 14 বছরের। এটা মাদি, মাদিটার চোখ দেখো, চোখের রিং টিং। চলো জোড়াটাকে ছেড়ে শখ করাই। এই জোড়া 5 8 দেখো, নটটার 5 8 দেখো, মাদিটারও। আর এক পেয়ার শখ করাই। এটা কি পায়রা?
এটা হচ্ছে ফ্যাসা ম্যাট্রাস।
ফ্যাশন আছে। এটা নরের চোখ,
এটা মাদি।
এটা মাদির চোখ। মাদির ফেস অফ বিউটি দেখো। চলো এদের ছেড়ে শখ করাও।
এই হলো ওভারলুক। সানলাইট নেই বলে পায়রার গ্লেজ নেই একদম, বোঝা যাচ্ছে না অত। আর একটা পেয়ার শখ করানো হচ্ছে আপনাদের মাঝে। এটা কি পেয়ার ভাই?
জিরিয়া।
জিরিয়া। সব নর্মাল ম্যাড্রাস, কোনো আন্ধ্রা, টিপালার, চেন্নাই কিচ্ছু না, সব নর্মাল ম্যাড্রাস।
লোকে তো নাম দেয় এত কিছু, কার কতক্ষণ উড়িয়ে দেখিয়েছে।
হ্যাঁ, সব নর্মাল ম্যাড্রাস, কোনো চেন্নাই আন্ধ্রা বিট কিচ্ছু না। চলো এটার স্ট্যান্ডিং দেখানো যাক। খাড়ান দেখো পায়রা, নর্মাল ম্যাড্রাস পায়রা। এখনও এত হেভি জোড়া এখানে আছে, প্রচুর প্রচুর আছে এনার কাছে জোড়া, আরিফ ভাইয়ের কাছে প্রচুর আছে। কোনো আন্ধ্রা চেন্নাই কিছু না, নর্মাল ম্যাড্রাস। যে আমাদের নর্মাল ম্যাড্রাস এত হেভি হয়, সব চেন্নাই আন্ধ্রার পিছনে পড়ে আছে। এসব পায়রাকে উড়িয়ে দেখো, নর্মালি এদের বাচ্চা 7 ঘন্টা 8 ঘন্টা ওড়ে। পায়রা দেখলে আপনারা বুঝতে পারবেন, খাড়ান স্ট্যান্ডিং। কেউ বলবে নর্মাল, সব বলবে চেন্নাই আন্ধ্রা আরও কত কি আছে। আর এক পেয়ার দেখানো হচ্ছে, আর এক পেয়ার দেখাচ্ছি দেখো। এটা মাদি, টাকি মাদি আছে, আর এটা চোখের মনোহর আছে। চলো এদের ছেড়ে শখ করাই। পায়রার খাড়ান, এই হলো খাড়ান নর্মাদির খাড়ান দেখো, খাড়ান দেখে একদম দিল শান্তি। এই আমাদের পায়রা। আর এক পেয়ার দেখাচ্ছি। কি পায়রা আছে এটা?
এটা ফ্যাঁসা ম্যাট্রাস।
ফ্যাঁসা ম্যাড্রাস। এটা নর,
এটা নর আছে।
নরের চোখ দেখো, এটা নরের চোখ,
এটা হচ্ছে মাদি।
এটা মাদির চোখ, এটা মাদির চোখ। চলো এদের ছেড়ে শখ করাই।
এই নরমাদি বহুত ছটপটে পায়রা, দেখো।
কত পায়রা দেখবি।
ভিডিওর আর পেয়ার পায়রা, সানলাইট নেই, একদম সানলাইট নেই বলে ছবিগুলো এরকম মনে হচ্ছে। এটা কি পায়রা?
এটা ফুলশিরা ম্যাট্রাস।
ফুলশিরা। এটা মাদি,
এটা মাদি,
এটা মাদির চোখ, এটা নরের চোখ।
এটা নর।
এদের ছেড়ে শখ করা। চলো, এই হলো পেয়ারটা। ভাইব্রেট দাও, মাদির ভাইব্রেট দেখো, খুব সুন্দর ভাইব্রেট, দেশি ম্যাড্রাস। এই এক পেয়ার মুন্ডি সাদা। ভিউয়ার্সরা পায়রা দেখলেই বুঝতে পারবে কী পায়রা আছে এটা। কিন্তু একটা কথা বলে রাখি, পায়রা কোনো আন্ধ্রা চেন্নাই কিচ্ছু না, নর্মাল ম্যাড্রাস, বহুদিনের কালেকশান করা, ঘরের বাচ্চা বেবি দিয়েই বড় করা। চলো শখ করে দেখাই। এই পায়রা নর্মাদা ছেড়ে শখ করাচ্ছি, দেখো কেমন হয়েছে দেখে একটু কমেন্ট করবে। আর একটা জিরিয়া সেট, জিরিয়া নর মাদা, এটা নর,
এটা নাও।
এটা মাদা। চলো এদের ছেড়ে শখ করানো যাক। এই সেট নর মাদা সেটটা দেখো, এক পেয়ার। আরেক পেয়ার। এর কি পায়রা এটা?
এটা কালো দানা ম্যাট্রাস।
কালো দানা। এটা হলো মাদির চোখ, কালো দানা। এটা হলো নরের চোখ। এর ছেড়ে শখ করাই। এই নরমাদির সেট, নরের ভাইব্রেট দেখো। এটা কি পেয়ার আছে?
জিরিয়া লেজ কালো।
জিরিয়া লেজ কালো, মানে জিরিয়া। এটা নর,
এটা নাও।
এটা মাদি। মাদির চোখ দেখো। চলো ছেড়ে শখ করাই।
এই জোড়া ছেড়ে শখ করানো হয়েছে, দেখো নর্মাদি। আমাদের ভিডিওর আর একটা সেট, এটা নর, টাইম শর্ট। এই নর্মাল সেটটা দেখো, সেটটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। একটা কমেন্ট করলে আমাদের ভিডিও করার একটু আগ্রহ বাড়বে, তোমাদের কমেন্টের জন্য আমাদের ভিডিও করার আগ্রহ বাড়বে। আমাদের ভিডিওর আর একটা সেট, এটা নর, টাইম শর্ট, বেশিক্ষণ টাইম নেবো না, পাড়ার তাড়াতাড়ি শখ করে ছেড়ে দেবো। এটা মাদা। এই নর্মাল সেটটা দেখো, সেটটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদের কমেন্টের জন্য আমাদের ভিডিও করার আগ্রহ বাড়বে। এটা আর একটা পেয়ার, এটা কি পেয়ার আছে?
কালাঙ্কা,
কালাঙ্কা। কালাঙ্কা পেয়ারটা দেখো, এটা কি? এটা মাদি,
ওটা মাদি।
এটা নর। পায়রা কিছু বিক্রি টিক্রি আছে তো?
না না, পায়রা কোনো বিক্রি নেই,
পায়রা বিক্রি করো না, মানে আরও কেন?
পায়রা আমি বিক্রি করিনি। পায়রা কেনা হয়, পায়রা বিক্রি নেই।
কেউ যদি চাই এসে দেখে যেতে পারে তো?
দেখে যেতে পারে, বিক্রি নেই।
কেউ যদি এসে দেখে যেতে যাও, দেখে যেতে পারো পায়রা। এটাও পায়রার ওভারঅল লুক। একটা চটিয়াল একটা প্লেন জোড়া দেওয়া আছে। এদের বাচ্চা কতক্ষণ ওড়ে?
নতুন জোড়া বসানো হয়েছে।
এদের বাচ্চা হয়নি এখন তো। আর একটা জোড়া, এটা কি আছে ভাই?
ফুলশিরা
ফুলশিরা, নর্মাল ম্যাড্রাস তো?
নর্মাল।
এও নেও নর্মাল ম্যাড্রাস। এটা মাদি, এটা মাদি, এটা নর। এটা নরের আইস কোয়ালিটি, মুখটা ধরতে দিচ্ছে না একদম মাথা। এটা নরের আইস কোয়ালিটি। সব বলবে চেন্নাই আন্ধ্রা, কিন্তু কোনো চেন্নাই আন্ধ্রা কিছু না, নর্মাল ম্যাড্রাস।
এসব তোমার ঘরের বেবি তো?
সব ঘরে।
ঘরের বেবি, ঘরের বেবি ব্রিডিংয়ের জন্য করা। টানা কাটা আছে। চলো এদের ছেড়ে শখ করানো যায়। এটা হলো পেয়ারটার ওভারলুক, ছেড়ে শখ করাচ্ছি। দেখো পায়রার পাঞ্জা, বডি, চোখ, স্ট্রাকচার কিছুর কমি নেই। নর্মাল আমাদের নর্মাল ম্যাড্রাসের আর চেন্নাই আন্ধ্রা ম্যাড্রাসের মধ্যে কি পার্থক্য আছে? কোনো কিছু পার্থক্য নেই। কিন্তু আমরা চেন্নাই আন্ধ্রার পিছনে পড়ে আছি। এটা বলবে আন্ধ্রা পায়রা, কিন্তু আন্ধ্রা না, দেশি ম্যাড্রাস। খাড়ান দেখো পায়রার পর একদম বড় বড়, এক হাত করে পর। এই একটা জোড়া। এটা কি পায়রা আছে?
জিরিয়া নর।
জিরিয়া পেয়ার। এই একটা জিরিয়া পেয়ার দেখো, হেড মাথা, হেড চোঁচ একদম লেভেল সমান, চোখের কোয়ালিটি, চোখের রিং, নর্মাল ম্যাড্রাস। চলো এদের সব কাজ। এদের বেবি কতক্ষণ ওরে?
এর বেবি এখন করা হয়নি।
এদেরও বেবি হয়নি। এই হলো এদের ওভারলুক। নর নরমাদি দেখো এই পেয়ারটার ওভারলুক। সব দেশি ম্যাড্রাস কালেকশান দেখে নাও, কোনো আন্ধ্রা, ট্রিপালার, চেন্নাই কিচ্ছু নেই, সব দেশি ম্যাড্রাস। এই হলো আরিফদার লফট, এটা হলো আরিফদার লফট। এই লফট এখন সানলাইট একদম নেই।